মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের, দয়া করো হে শাহে মদিনা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা উঁচে আওয়াজে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কে সালাতু সালাম পেশ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আসুন আমরা আমাদের এই মাহফিলকে বরকতময় করার জন্য এবং আল্লাহ তাআলার দরবারে মকবুল করার জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করা সম্পর্কিত একটি সংক্ষিপ্ত আকার আমরা ঘটনা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা মৌজাবি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, আমি স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দিদার লাভ করি। অর্থাৎ তিনি স্বপ্নে যুগে রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর দিদার লাভ করে। হুজুর আনওয়ার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমাকে ইরশাদ করেছেন, কিয়ামতের দিন তুমি এক লক্ষ বান্দার সুপারিশ করবে। কে? ওই বান্দাকে, ওই আল্লাহ তাআলার ওলিকে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিচ্ছেন যে কিয়ামতের দিন, দেখেন আমরা সকলে জানি কিয়ামতের দিন কাকে বলে, কিয়ামত কেমন হবে, এর কার্যকলাপ কেমন হবে, কিছু না কিছু যেহেতু আমরা মুসলমান আলহামদুলিল্লাহ আমাদের জানা আছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিচ্ছেন ওই ব্যক্তিকে স্বপ্নযুগে এসে যে তুমি কিয়ামতের দিন এক লক্ষ বান্দার সুপারিশ করবে, শাফাআত করবে। আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমি কিভাবে এই মর্যাদা লাভ করলাম? তখন নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এই জন্য যে তুমি আমার উপর দরুদ শরীফ পাঠ করে এগুলো সওয়াব আমাকে পেশ করে থাকো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হওয়ার জন্য একটিবার আমরা সকলে মহাব্বত সহকারে দরুদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামান আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা বয়ান শ্রবণ করার পূর্বে কিছু ভালো ভালো নিয়ত করে নিই, কেননা মুসলমানের নিয়ত তার আমলের চেয়ে উত্তম। এটা আমার কথা নয়, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর জবানের কথা। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমিও ঈমান ঈমান এনেছি, আপনারা সকলেই ঈমান এনেছেন। ওই নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমরা গুনাহগার উম্মতদেরকে বাঁচার জন্য একজন মুসলমান হিসেবে আমার সর্বপ্রথম কোন জিনিসটা সঠিক হওয়া দরকার, শুদ্ধ হওয়া দরকার, এই ক্ষেত্রে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আর ওই শিক্ষাটা আমরা ভুলে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমার শাইখ তারিকাত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের মাধ্যমে আবারও পুনরায় আমাদেরকে শিক্ষা দিচ্ছে। দেখেন, আমার আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের মাধ্যমে আমাদেরকে শিখাচ্ছে আমরা যেন প্রতিটি কাজ করার পূর্বে, জায়েজ কাজ, ভালো ভালো কাজ করার পূর্বে যেন ভালো ভালো নিয়ত করে নিই। কেন? কারণ হযরত সাইয়্যিদুনা হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি উনি তাবিঈ ছিলেন, প্রখ্যাত তাবিঈ হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে বান্দা ভালো ভালো আমলের কারণে নয়, বরঞ্চ ভালো ভালো নিয়তের কারণে জান্নাতে যাবে। তো আমরা আসুন নিয়ত করে নিই ইনশাআল্লাহ, আমরা আল্লাহ তাআলাকে রাজি করার জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সন্তুষ্টি করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত দাওয়াত ইসলামীর এই নাত মাহফিলের মধ্যে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা বসবো ইনশাআল্লাহ। আমি নিয়ত করছি আল্লাহ তাআলা এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জনের জন্য ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমি বয়ান করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যা শুনবো এর উপর আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতাও ওয়া সালামুন আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াতে মুবারক আমরা শ্রবণ করি এবং ওই আয়াতে মুবারকার মধ্যে আমার আল্লাহ তাআলা কি বলেছেন তা বোঝার জন্য চেষ্টা করব। আজকে আমরা যেমন ইচ্ছে তেমন করে যাচ্ছি, আজকে আমরা মুসলমান দাবি করছি, আমরা নামাজও পড়ছি, অনেক ভালো ভালো কাজ করছি, কিন্তু এরপরেও আল্লাহ তাআলার পানা ইসলাম বিরোধী কাজ করতে আমরা দ্বিধাবোধ করছি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নাত বিরোধী কাজ করতে আমরা দ্বিধাবোধ করছি না এবং মুসলমানের উপর জুলুম করতে হাতের মাধ্যমে, চোখের ইশারার মাধ্যমে শক্তি রয়েছে, ক্ষমতার বলে আমরা দ্বিধাবোধ করছি না। আসুন আল্লাহ তাআলা তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াউমা তাশহাদু আলাইহিম আলসিনাতুহুম ওয়া আইদিহিম ওয়া আরজুলুহুম বিমা কানু ইয়ামালুন। কানজুল ঈমান থেকে অনুবাদ। যেদিন তাদের বিরুদ্ধে সাক্ষ্য দেবে তাদের এই রসনাগুলো, তাদের হাতগুলো এবং তাদের চরণগুলো, যা কিছু তারা করত সেই সম্বন্ধে। প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা দুনিয়ার মধ্যে যা কিছু করছি ওই সমস্ত বিষয় সম্পর্কে আমাদের এই অঙ্গ প্রত্যঙ্গ দেখেন, আমরা গুনাহের কাজ করছি কিসের জন্য? নফসা আম্মারার দুকায় পড়ে কিছুক্ষণ স্বাদ পাওয়ার জন্য, আরাম পাওয়ার জন্য, তৃপ্তি পাওয়ার জন্য। হ্যাঁ হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আজকে আমরা এই হাত দিয়ে আল্লাহ তাআলার নাফরমানি করছি, আজকে আমরা এই চক্ষু দিয়ে গুনাহে পড়া হারাম বস্তু দেখছি, আজকে আমরা এই কান দিয়ে হারাম যা নিষেধ করেছেন তা শ্রবণ করছি এবং এই জবান দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন আল্লাহ তাআলার জিকির করার জন্য, কোরআন পাকের তেলাওয়াত করার জন্য, দরুদ শরীফ পাঠ করার জন্য এবং বেশি করবেন আল্লাহ তাআলার জিকির করার জন্য। কিন্তু আমরা তার পরিবর্তে কি করছি? এই জবান দিয়ে মিথ্যা কথা বলছি, গীবত করছি, চুগলখড়ি করছি, মুসলমানের উপর জুলুম করছি, মা বাবাকে কষ্ট দিচ্ছে এবং অপর মুসলমান ভাইকে কথার মাধ্যমে, এই জবানের মাধ্যমে কষ্ট দিচ্ছি। দিচ্ছি কিনা? আজকে আমরা মুসলমানদের আখলাক এমন হয়ে গিয়েছে, কিন্তু অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন প্রকৃত মুসলমানকে। আজকে তো আমি তো দাবি করছি আমি মুসলমান, দেখুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাকে প্রকৃত মুসলমান বলছেন। আমরা নিজেকে ওই হাদিস মুবারকের সাথে মিলানোর জন্য চেষ্টা করি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন প্রকৃত মুসলমান সেই যার জবান এবং হাত থেকে অপর মুসলমান ভাই নিরাপদ। যার জবান এবং হাত থেকে অপর মুসলমান ভাই নিরাপদ। আর আজকে আমি মুসলমান হয়ে আমার এই হাত দ্বারা, এই জবান দ্বারা আমার মুসলমান ভাইকে কষ্ট দিতে আমরা দ্বিধাবোধ করছি না। আর ওই কিয়ামতের ময়দানে আজকে আপনি আমি যে এই অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে আল্লাহ তাআলার নাফরমানি করছি, হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, আজকে হয়তো আপনার আমার বলার শক্তি আছে, কথা বলার শক্তি আছে, যার কারণে মিথ্যা কথা বলে হয়তো দুনিয়ার আযাব থেকে, দুনিয়ার কষ্ট থেকে, দুনিয়ার শাস্তি থেকে আমরা বেঁচে যাচ্ছি, কিন্তু ওই কাল কিয়ামতের ময়দান আমরা বাঁচতে পারবো?
না। কারণ সূরা ইয়াসিন শরীফের অপর এক আয়াতে মুবারাকার মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এবং ওই দিন, ওই কিয়ামতের ময়দান, ওই ভয়াবহতা সম্পর্কে, ওই মুসিবতের সময় আমাদের জবানের উপর মোহর মেরে দেওয়া হবে। কথা বলার শক্তি থাকবে না, নিজের পক্ষ থেকে কিছু বলার শক্তি থাকবে না। আজকে আমরা এই অঙ্গ প্রত্যঙ্গের আরামের জন্য যত ধরনের গুনাহের কাজ রয়েছে, যত ধরনের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নাত বিরোধী, ইসলাম বিরোধী কাজ রয়েছে, আমরা তা করছি। কিন্তু ওই কিয়ামতের ময়দানে এ হাত আমার পক্ষে সাক্ষী দিবে, বলবে হে মওলা, তুমি আমাকে তার কাছে দিয়েছো নিয়ামত স্বরূপ তোমার ইবাদত করার জন্য, ভালো কাজে ব্যবহার করার জন্য, কিন্তু সেই এই হাতকে আমাকে ভালো কাজে ব্যবহার করে নাই। মওলা, তুমি তাকে জবান দিয়েছো, কথা বলার শক্তি দিয়েছো, কিন্তু এই জবানকে সে ভালো কাজে ব্যবহার করে নাই। মওলা, তুমি দেখার শক্তি দিয়েছো, চক্ষু দিয়েছো, মওলা ওই চক্ষুকে সে হালাল বস্তু দেখে নাই, হারাম বস্তু দেখেছে। এবং এই কান ওই কিয়ামতের ময়দানে আপনার পক্ষে, আমার বিপক্ষে, আপনার বিপক্ষে সাক্ষী দিবে যে মাওলা এই কান দিয়ে সে কোরআন পাকের তেলাওয়াত শ্রবণ করে নাই, নাত রাসূল শ্রবণ করে নাই, হামদা বারি তাআলা শ্রবণ করে নাই, আল্লাহর ওলিদের প্রশংসা শ্রবণ করে নাই, আল্লাহ তাআলা জিকির শ্রবণ করে নাই, বরঞ্চ সেই এই কান দিয়ে গান শ্রবণ করেছে, গান শুনেছে। তখন এই কান আপনার বিপক্ষে, আমার বিপক্ষে সাক্ষী দিবে। এবং এই পা, আজকে আমরা হাঁটছি, হেঁটে হেঁটে গুনাহের দিকে যাচ্ছি, গুনাহের কাজ করার জন্য যাচ্ছি, অন্য মুসলমানের উপর জুলুম করার জন্য যাচ্ছি। জি হ্যাঁ, ওই পা কাল কিয়ামতের ময়দানে আপনার বিপক্ষে, আমার বিপক্ষে সাক্ষী দিবে, মাওলা তুমি তাকে নিয়ামত হিসেবে তার কাছে দিয়েছো পাকে, কিন্তু সে এই পাকে আমাকে ভালো কাজে ব্যবহার করে নাই, সে মসজিদের দিকে যায় নাই, সে ভালো কাজে যায় নাই, সে গুনাহের কাজে ব্যবহার করেছে। প্রিয় ইসলামী ভাইরা, ওই মুসিবতের সময়, ওই কঠিন মুহূর্তে একটু চিন্তা করে দেখি আমাদের অবস্থা কেমন হবে। হয়তো আমরা সকলেই জানি ওই কিয়ামতের ভয়াবহতা কেমন কঠোর হতে পারে। জি হ্যাঁ, আসুন সংক্ষিপ্ত আকারে একটা কথা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, হে কাব, কিয়ামতের ভয়াবহতা সম্পর্কে আমাকে কিছু বলো। দেখুন, উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কে, উনি কেমন শাখসিয়ত ছিলেন, উনি কেমন ব্যক্তি ছিলেন। উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি এমন ছিলেন, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ পেয়েছেন। উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, ওই রাস্তা দিয়ে শয়তান হেঁটে যেতেন না।
আর ওই উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাইয়্যিদুনা কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওই কিয়ামতের কঠিন মুহূর্তের কথা আমাকে একটু বলুন, কেমন হবে ভয়াবহতা? তখন ওই কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে এ আমিরুল মুমিনিন, যার খোলাস অনেক লম্বা ঘটনা, আমি প্রথম কথাটা বলবো যে ওই কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে এ আমিরুল মুমিনিন, ওই কিয়ামতের ময়দানে ওই মুসিবতের সময় ওই ভয়াবহতার সময় যদি কোনো বান্দা কোনো মানুষ বা আপনি সত্তর জন নবীর আমল নিয়ে যদি উত্তোলন করা হয়, উঠানো হয়, আপনার থেকে ওই কঠিন মুসিবতের ভয়াবহতা দেখে আপনার থেকে মনে হবে এই আমল কিছুই না। তাহলে ওই কিয়ামতের ময়দানের কেমন ভয়াবহতা হবে, কেমন মুসিবত হবে, কেমন কষ্ট হবে। দেখুন নবীগণ আলাইহিমুস সালাতু ওয়াসসালাম এরা হচ্ছে নিষ্পাপ, এদের কোনো গুনাহ নাই, মাসুম। আর উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে সত্তর জন নবী, সমস্ত নবীগণ মাসুম, তাদের কোনো গুনাহ নাই। আর ওই কিয়ামতের ময়দানে সত্তর জন নবীর আমল নিয়ে যদি ওঠা হয়, তাহলে ওই কঠিন মুহূর্ত, ওই ভয়াবহতা, ওই আযাবের মুহূর্ত দেখে যে মনে হবে এই আমল এই মুসিবতের জন্য কিছুই না। আজকে আমি নিজেকে নিজে প্রশ্ন করি, উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলার পক্ষ থেকে যে সমস্ত নিয়ামত পেয়েছেন, এ হাত, এ চক্ষু, এ জবান, এ পা, অঙ্গ প্রত্যঙ্গ সমস্ত কিছুকে আল্লাহ তাআলার রাস্তায় কি করেছেন, ব্যবহৃত করেছেন এবং আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে অতিবাহিত করেছেন, যার কারণে এবং উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর এমন আশিক ছিল, এমন ভালোবাসা ছিল, যার কারণে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সুসংবাদ দিয়েছেন। আর কোথায় উমর ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আমরা আজকে আমরা হেসে হেসে গুনাহ করছি। আমার শেখ তরিকত আমির আহলে সুন্নাত, যিনি দাওয়াত ইসলামী প্রতিষ্ঠাতা করেছেন, যিনি দাওয়াত ইসলামী আমাদেরকে দিয়েছেন, দাওয়াত ইসলামী এটাই চাই যে আমার নবীর গুনাহগার উম্মতরা আজকে শয়তানের দুকায় পড়ে দুনিয়ার ভালোবাসায় যে বিধর্মীদের যেটা সংস্কৃতি কালচার, ওই কালচারকে নিজের মধ্যে আপন করে নিয়েছে এবং নিজের মনের মধ্যে জায়গা করে নিয়েছে। কিন্তু এটা মুসলমানদের কাম্য ছিল না, মুসলমানদের আখলাকের মধ্যে ছিল না। আলহামদুলিল্লাহ আযজা ওয়া জাল আমার শেখ তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের মাধ্যমে আবারও সেই আদর্শ, যে আদর্শ আমরা হারিয়ে ফেলেছি, যে আদর্শ আমাদের গুনাহের কারণে, আমাদের কর্মের কারণে আমাদের কাছ থেকে চলে গিয়েছে, আলহামদুলিল্লাহ আযজা ওয়া জাল ওই আদর্শ দাওয়াত ইসলামী আবার আমাদেরকে ফিরিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনি শুনে খুশি হবেন জি থার্টি ফার্স্ট নাইট দাওয়াত ইসলামী পালন করেছে কিসের মাধ্যমে? প্রথমে আমলের হিসাব করেছে। প্রথমে আমলের হিসাব কিভাবে করেছে? হাই, আমি যে এই অঙ্গ প্রত্যঙ্গ পেয়েছি আল্লাহ তাআলার পক্ষ থেকে, এই অঙ্গ প্রত্যঙ্গ কি আমি নেকির কাজে ব্যবহার করেছি না গুনাহের কাজে ব্যবহার করেছি? এবং যে আল্লাহ তাআলা আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাধ্যমে যে আমরা গুনাহগারদের গুনাহকে মাফ করানোর জন্য, আমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য, আমাদের দুনিয়া এবং আখিরাত উভয়টা সুন্দর করার জন্য, আমাদের সমাজের মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে রহমত বর্ষিত হওয়ার জন্য যে নামাজ আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সে নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা পড়েছি। এবং যে আমি যে মুসলমান হিসেবে যেটা আমার আখলাক হওয়া দরকার ছিল, আমার বাস্তব লাইফ, যে আমরা মুসলমানদের যেটা সংস্কৃতি, মুসলমানদের যেটা আখলাক, ওই মোতাবেক অতিবাহিত করেছি, করি নাই আমরা। যেহেতু আমি করি নাই, ভুল হয়ে গিয়েছে, শয়তানের দোকায় পড়ে গিয়েছি, হয়তো দুনিয়ার ফাঁদে পড়ে গিয়েছি, তখন আমাদেরকে তওবা করিয়েছেন, স্বচ্ছন্তর তওবা, মওলা বুঝি নাই, শয়তানের দোকায় হয়তো পড়ে গিয়েছি মওলা, কান্না করে করে তওবা করিয়েছেন। কেন করিয়েছেন? কারণ আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অধিক তওবাকারীকে পছন্দ করেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে মুবারকের মধ্যে ইরশাদ করেছেন, আত-তাইবু হাবিবুল্লাহ, যে তওবাকারী ব্যক্তি আল্লাহ তাআলার বন্ধু। তওবাকারী ব্যক্তিকে আল্লাহ তাআলার বন্ধু। আজকে তো আমরা দুনিয়ার মানুষকে বন্ধু বানিয়ে নিয়েছি, যে আমাকে হাতে ধরে পা পা করে হাতে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, যে আমাকে ইসলামী সংস্কৃতি থেকে দূর সরিয়ে দিচ্ছে, যে আমাকে গুনাহের দাওয়াত দিচ্ছে, যে আমাকে গুনাহ করার জন্য উৎসাহ দিচ্ছে, আজকে আমরা তাকে বন্ধু বানিয়ে নিয়েছি। কিন্তু আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল যে দাওয়াত ইসলামী আমাদেরকে সেই শিক্ষা দেয় নাই, বরঞ্চ আমাদেরকে ফিলিংস, নিজের মধ্যে অনুভূতি সৃষ্টি করে দিয়েছে। তুমি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই নিয়ামত পেয়েছো, এটাকে শুকরিয়া আদায় করেছো? করতে পারি নাই। তাহলে তোমার করণীয় কি? তাহলে তোমার করণীয় হচ্ছে স্বচ্ছন্তর তওবা করে কান্না করে দোয়া করা, মাওলা বুঝি নাই মাফ করে দাও। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে আজকে আমরা দুনিয়ার সংস্কৃতি, দুনিয়ার চাকচিক্য, আধুনিকতার ছোঁয়ায় পেয়ে আমরা ওই ইসলামিক সংস্কৃতি, আমরা মুসলমানদের যেটা আদর্শ সেটা বলে গিয়েছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, আসুন আমরা শ্রবণ করি আজকে যে দুনিয়ার ভালোবাসা আমরা পাগল হয়ে গিয়েছি, আজকে যে দুনিয়ার ভালোবাসাই হয়ে আমরা যেমন ইচ্ছা তেমন করছি, আসুন আমরা এই ঘটনা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, কিয়ামতের দিন একজন নীল চক্ষু বিশিষ্ট খুবই কুৎসিত বৃদ্ধা, নীল চক্ষু বিশিষ্ট, খেয়াল করি আজকে যে দুনিয়া ভালোবাসায় পরে আমরা গুনাহের কাজ করছি না, আমরা একটু অন্তরের কান দিয়ে শ্রবণ করি। বলা হচ্ছে নীল চক্ষু বিশিষ্ট খুবই কুৎসিত বৃদ্ধা, যার দাঁত সামনের দিকে বের হওয়া থাকবে এবং মানুষের সামনে প্রকাশিত হবে এবং তাদেরকে জিজ্ঞাসা করা হবে, একে চিনো? মানুষরা বলবে আমরা তার পরিচয় পাওয়া থেকে আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করছি। একটু দেখুন কেমন ভয়ঙ্কর, যে কিয়ামতের এমন তো ভয়াবহতা আছে, কিন্তু ওই কিয়ামতের ময়দানে ওই নীল চোখ বিশিষ্ট বৃদ্ধা, কুৎসিত বৃদ্ধাকে দেখে মানুষকে যখন বলা হবে তাকে চিনো, তখন মানুষরা বলবে এর কাছে আল্লাহ তাআলার কাছে পানা চাচ্ছে এর কাছ থেকে। তাহলে কেমন ভয়ঙ্কর, কেমন কুৎসিত, কেমন ভয়ঙ্কর আকৃতি ওই বৃদ্ধাটা হতে পারে। তখন বলা হবে এই হলো সেই দুনিয়া। জি হ্যাঁ, আজকে আমরা যে দুনিয়া জন্য সবকিছু গুনাহের কাজ করতে দ্বিধাবোধ করছি না, বলা হবে এই হলো সেই দুনিয়া যার জন্য তোমরা গর্ব করতে, অহংকার করতে। আজকে আমরা দুনিয়াতে বুক ফুলিয়ে হাঁটি, গর্ব করি, অহংকার করি, মুসলমানের উপর শক্তি আছে, জুলুম করতে দ্বিধাবোধ করছি না। দেখুন যে তোমরা গর্ব করতে, এর কারণে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করতে, এই কারণে একে অপরের প্রতি হিংসা এবং শত্রুতা করতে, অতঃপর তাকে বৃদ্ধা আকৃতিতে দুনিয়াকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। কি করা হবে? জাহান্নামে নিক্ষেপ করা হবে। তখন সে বলবে, হে পরওয়ারদিগার, আমাকে অনুসরণকারীরা এবং আমার দল কোথায়? যারা আজকে আমরা দুনিয়াকে অনুসরণ করছি, দুনিয়াকে কি করেছে আইডল হিসেবে মেনে নিয়েছি, তাদের এই ঘটনা থেকে অসংখ্য শিক্ষা নেওয়ার মাদানী ফুল রয়েছে যে দুনিয়া বলছে আল্লাহ তাআলার দরবারে যখন দুনিয়াকে জাহান্নামে নিক্ষেপ করার জন্য আদেশ হলো, হুকুম হলো, তখন এই দুনিয়া আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ করছেন, হে মাওলা, হে পরওয়ারদিগার, তারা কোথায় যারা আমি দুনিয়াকে ভালোবেসে তোমার নাফরমানি করেছে? তারা কোথায় আজকে দুনিয়ার সম্পদ লাভ করার জন্য, সম্পদশালী হওয়ার জন্য, বড়লোক হওয়ার জন্য নামাজ কাজা করেছে, নামাজ পড়ে নাই, ইসলাম বিরোধী কাজ করেছে, হালাল হারাম পার্থক্য করে নাই, তারা কোথায়? তখন আল্লাহ তাআলা ইরশাদ করবেন, তাদেরকেও এর সাথে বানিয়ে দাও, তাদেরকেও এর সাথে বানিয়ে দাও। প্রিয় ইসলামী ভাইরা, জি হ্যাঁ, আজকে আমরা দুনিয়াকে পাওয়ার জন্য এত ব্যাকুল হয়ে গিয়েছি। আফসোসের বিষয় হচ্ছে আমরা মুসলমানদের যেটা সংস্কৃতি, মুসলমানদের যেটা আখলাক, সেটা আমরা ভুলে গিয়েছি। আজকে আমরা দুনিয়ার মানুষকে, দুনিয়াকে আমরা আইডল হিসেবে মেনে নিয়েছি, কিন্তু নয় প্রিয় ইসলামী ভাইরা, যে মুসলমানদের আইডল হচ্ছে কে? যে আল্লাহ তাআলা তার পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই আয়াতে মুবারাকার যেটা মাফহুম অর্থ হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর অনুসরণ করাই হচ্ছে আমরা মুসলমানদের জন্য অতি উত্তম সর্বোত্তম আখলাক। আজকে আমরা ওই নবীকে মোহাব্বত করি। প্রিয় ইসলামী ভাইরা, জি দাওয়াত সিম এটাই চাই। আজকে আমরা ওই নবীকে মোহাব্বত করি, ভালোবাসার দাবিদার, মুখে বলি, অনেক কিছু বলি, কিন্তু আমরা আখলাকের মধ্যে আমাকে বুঝলে মনে হয় না যে আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আশিক। আমাকে দেখলে মনে হয় না যে আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সত্যিকার উম্মত। আমাদের অবস্থা এমন কেন হয়ে গিয়েছে?
প্রিয় ইসলাম, দাওয়াত ইসলামী এটাই চাই। দেখুন, আমরা সুন্নাত মোতাবেক চলি, ইসলাম মোতাবেক চলি। ইসলাম যেভাবে আমাদেরকে চলার জন্য বলেছেন, যেভাবে যে পথে আমাদেরকে চলার জন্য বলেছেন, আমরা ওই পথে চলি। তাহলে দেখবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের দুনিয়াও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। চাই আমরা দুনিয়া সুন্দর করতে, কে কে আমরা সবাই চাই দুনিয়া সুন্দর করবো ইনশাআল্লাহ। তো সেই জন্য আমরা নিয়ত করি ইনশাআল্লাহ। দেখুন, আমরা সব সময় দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। দেখেন, প্রথমে বলছি আমরা, হে মওলা আমার দুনিয়াকে সুন্দর করো। তো দুনিয়ার সুন্দর তো হয়তো আমরা মনে করছি সুন্দর সুন্দর গাড়ি, সুন্দর সুন্দর বাড়ি এবং সম্পদ বেশি থাকলে, ব্যাংক ব্যালেন্স থাকলে আমরা আমরা মনে করছি যে আমাদের যে দুনিয়া সুন্দর হয়ে যাবে। নয় প্রিয় ইসলামী ভাইরা, আমাদের দুনিয়া সুন্দর তখনই হবে যখন আমরা আমাদের লাইফকে, আমাদের পারিবারিক জীবনকে, আমাদের একাকিত্ব জীবনকে, সবকিছুকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সুন্নাত মোতাবেক সাজাবো, করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, দাওয়াত ইসলামী এটাই চাই। দাওয়াত ইসলামী আপনাকে আমি এটাই যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, এই আয়াতে মুবারকের অর্থে আমরা ভুলে গিয়েছি দুনিয়ার ভালোবাসায় পড়ে। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামী আমাদেরকে আবার স্মরণ করে দিচ্ছে, নয় নয়, দুনিয়া আমাদের আইডল নয়। আমাদের আইডল হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আমাদের আইডল হচ্ছেন যিনি জান্নাতের মালিক। আমাদের আইডল হচ্ছেন যে আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে উভয় জগতের জন্য রাহমাতুল লিল আলামিন হিসেবে পাঠিয়েছেন। আমাদের আইডল হচ্ছেন তিনি। আসুন আমরা নিয়ত করি ইনশাআল্লাহ, আজকে থেকে আমরা পাক্কা নিয়ত করি ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাত সহকারে সঠিক সময় আদায় করবো ইনশাআল্লাহ। আমরা নিয়ত করি ইনশাআল্লাহ। দেখুন, এটা আমাদের জন্য ফরজ, পড়তেই হবে। আজকে আমরা মুসলমানরা নামাজ পড়ি না, ব্যবসার অজুহাত দিয়ে, চাকরির অজুহাত দিয়ে, অনেক কিছুর অজুহাত দিয়ে। নয় প্রিয় ইসলামী ভাইয়েরা, নামাজ আগে আমরা পড়ি। নামাজ পড়ার মাধ্যমে ব্যবসা বাণিজ্যের মধ্যে সবকিছুর মধ্যে কি হবে? বরকত হবে। সবকিছুর মধ্যে কি হবে? বরকত হবে। তো সেই জন্য আমরা নামাজ পড়ি, ইসলাম মোতাবেক চলি। ইসলাম আমাদেরকে যেভাবে বলার চলার জন্য বলেছেন আমরা ওইভাবে চলি ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদের দুনিয়াও সুন্দর করে দিবেন এবং কবরের জগতও সুন্দর করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদের পরকালও সুন্দর করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমরা যা কিছু শ্রবণ করেছি সর্বপ্রথম আমাকে এর উপর আমল করা এবং সাথে সাথে আমাদের সবাইকে এর উপর আমল করার সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আমিন বিজাহিন নবিয়্যিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
মুবাল্লিগ হব সুন্নতের, খুব চর্চা করব সুন্নতের। দয়া করো হে শাহে মদিনা।